এটি যমুনা রেল সেতু, যেটি যমুনা নদীর উপর অবস্থিত। এটি সিরাজগঞ্জ ও টাঙ্গাইল দুই শহরকে যুক্ত করেছে। এই সেতুর উপর দিয়ে প্রায় প্রতিদিন ৮৮টিরও বেশি ট্রেন চলাচল করবে, যেটি উত্তরবঙ্গের কৃষিখাতকে আরও উন্নত করতে সহায়তা করবে। ধারণা করা হচ্ছে ডিসেম্বরের ২২ তারিখে এটি উদ্বোধন করা হবে। আর এই সেতুতে ঘন্টায় ১২০ কিলোমিটার স্পিডে ট্রেন চলতে পারবে। সেতুটিতে বিনিয়োগ করেছে জাপান। জাপানের সহায়তায় যমুনা নদীর বুকে দৃশ্যমান হচ্ছে এই রেল সেতু, যেটির কাজ প্রায় শেষ। আজকে ট্রায়াল ট্রেন চলছে। প্রথম দিকে এই সেতুটিতে ৪২ কিলোমিটার স্পিডে ট্রেন চলাচল করলেও এক সময় ধীরে ধীরে গতি বাড়তে বাড়তে ১৩০ কিলোমিটার স্পিডে ট্রেন চলাচল করতে পারবে, যেটি উত্তরবঙ্গকে আরও সুদূরপ্রসারী করতে সহায়তা করবে এবং খুব দ্রুত ঢাকা থেকে উত্তরবঙ্গের সাথে যোগাযোগ করতে পারবে।